কাজ অসম্পূর্ণ রেখে পলাতক ঠিকাদার, দ্রুত কাজ শেষ করার দাবিতে একচল্লিশ গ্রামবাসীর মানববন্ধন। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দেওপাড়া ইউনিয়নের খাকুরিয়া ব্রিজের কাজ অসম্পূর্ণ রেখে পলাতক রয়েছে ওই ব্রিজের ঠিকাদার। অসম্পূর্ণ কাজ দ্রুত শেষ করার দাবিতে এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নয় এপ্রিল বুধবার খাকুরিয়া ব্রিজ পার সংলগ্ন রাস্তায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বশির উদ্দিন মিলিটারি, দেওপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আবুল কাশেম, ঘাটাইল উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কোহিনুর ইসলাম, দেওপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তাজুল ইসলাম তালুকদার, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, ঘাটাইল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা, দেওপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি আব্দুল হাই বুলবুল, দেওপাড়া ইউনিয়ন পরিষদের সদস্য মুক্তার আলী। এছাড়াও অত্র এলাকার বেশ কয়েকটি স্কুলের প্রায় প্রায় কয়েক হাজার শিক্ষার্থী, বিভিন্ন সচেতন মহলের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের পরিবহন শ্রমিক সহ আশেপাশের প্রায় একচল্লিশ গ্রামের সাধারণ জনগণ অংশ নেয়। খাকুরিয়ার ব্রিজের কাজ এক বছর শেষ হওয়ার কথা থাকলেও চার বছরও শেষ হয়নি। সাব ঠিকাদার চোদ্দ থেকে পনেরোটি মামলা মাথায় নিয়ে পলাতক থাকায় ব্রিজের সম্পূর্ণ কাজ শেষ না হওয়াতে ভোগান্তিতে পড়েছে প্রায় একচল্লিশ গ্রামের মানুষ। চার বছর সময় ধরে ব্রিজ না থাকার কারণে চরম ভোগান্তির শিকার হচ্ছেন ধলাপাড়া ইউনিয়ন সহ দেওপাড়া ইউনিয়নের সরাসাক, কালিকাপুর, কোচপাড়া, পাঞ্জারচালা, শিবেরপাড়া, ভাদে আমজানি, তালতলা, দেওপাড়া, কালিয়ান গান্ধী, চাম্বুলতলা, রহমত খার বাইত, রানাদহ, চৈতর বাইত, মলাজানি, যোগিয়ারটর, কুমারপাড়া, গানজানা, মাকড়াই, ভবানী, মালেঙ্গা, গন্ডকোষ, চৌরাশা, কুচখিরা, কাপাসিয়া, ভারুইপাড়া, ভোজদত্ত, হরিণাচালা, কান্দুলিয়াপাড়া, করিমের পাড়া, কাকুয়ারা, কাকু কালুকাছড়া, কামারকাছড়া, ধেলুটিয়া, ভাগলের পাড়া, ভাবন দত্ত, ঘোড়ামারা, ভানিবাসা গ্রামের মানুষ। এই ব্রিজের কারণে একজন নিহত এবং একজন স্কুল শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হওয়ার ঘটনা ঘটেছে। এছাড়াও এই জায়গায় ছোট বড় অনেক দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটছে। মানববন্ধনে উপস্থিতরা অতি দ্রুত এই ব্রিজের কাজ শেষ করার দাবি জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ এবং সহযোগিতা কামনা করেন।